আসসালামু আলাইকুম। আমাদের টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে আপনাদের জন্য কয়েকটা পোস্ট করেছি আপনার গিভওয়ে নিয়ে, এবং গিভওয়েতে কীভাবে অংশগ্রহণ করবেন। পনেরো ডলারের একটা গিভওয়ে আমি আপনাদের জন্য রেখেছিলাম, ইফসাইন নামের একটা ওয়েবসাইট থেকে আমি পেয়েছিলাম, এবং এই ওয়েবসাইটের মূলত হচ্ছে পনেরো ডলার সম্পূর্ণ রেফারটা হচ্ছে আপনাদের থেকে পেয়েছি, এবং আপনাদেরকে এই ডলারটা গিভওয়ে করে দিব, কারণ এটা আসলে আমি আমার অ্যাকাউন্টে পেয়েছি ঠিক আছে, বাট এটা আপনাদের কারণে পেয়েছি, তো আপনাদের মাঝে আমি এটা গিভওয়ে করে দিচ্ছি। তো এখন কথা হচ্ছে, ভিডিওর মধ্যে বলে দিচ্ছিলাম যে কীভাবে মূলত হচ্ছে পার্টিসিপেট করবেন। আপনারা জাস্ট এই ইউটিউবের ভিডিওটির মধ্যে গিয়ে কমেন্টস করবেন বাইন্যান্স ইউআইডি, এবং অসংখ্য মানুষ হচ্ছে এখানে আপনার হচ্ছে ইউটিউবের ভিডিওটির মধ্যে কমেন্টস করছে, প্রায় আপনার দেড় দুইশোর মতো আর কি বলা যায়। আপনারা জাস্ট দেখেন এখানে প্রায় দুইশো চল্লিশটা, এখানে অনেকেই হচ্ছে আপনার ইয়ে করছে, কি বলে মানে মাল্টিপল করছে আর কি, মাল্টিপল বলতে মানে একাধিক, একে একজনে একাধিক কমেন্টস করছে। তো আপনাদের হচ্ছে আমি জাস্ট হচ্ছে এখন লাইভ হচ্ছে পনেরো জন উইনারকে ঘোষণা করবে এবং সেটা ওয়েবসাইট করবে আর কি, আমার হাতে কোনো কিছু নাই। আপনারা দেখেন, আমি ভিডিওর প্রথমে বলে নেই যে এখানে যারা উইনার হবে সম্পূর্ণ ওয়েবসাইট সিলেক্ট করবে, আমার এখানে কোনো কিছু করার নাই, আমাকে কেউ দোষারোপ করবে না। আপনারা যদি যারা উইনার হবেন সম্পূর্ণ তারা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে র্যান্ডমলি এখানে পিক করা হবে, এবং যারা যারা উইনার হবেন তারা আমাকে পার্সোনালি হচ্ছে মেসেজ দিবেন যে ভাই আমি উইনার হয়েছি, এবং আপনার প্রমাণটা আপনি জাস্ট এখানে দিবেন। এই দেখেন আমাকে মেসেজ দিবেন এই টেলি টেলিগ্রাম আইডিটার মধ্যে, এবং আপনি যদি আমাকে প্রমাণ দেন দেন আমি হচ্ছে আপনাকে এক ডলার হচ্ছে পাঠাই দিব আর কি। জাস্ট উইনার হলে আমাকে জানাবেন যে ভাই আমি উইনার হয়েছি, এবং এই ভিডিওটির মধ্যে আপনি চেক করলেই জানতে পারবেন যে এখানে কে কে উইনার হবে। এখন পর্যন্ত আমি জানি না কে উইনার হবে, তো চলুন জেনে নেই এবং কীভাবে উইনারটা চেক করবো সেটা আমি দেখাই দিই। ফার্স্টে হচ্ছে আমাদের এই টেলি ইউটিউব চ্যানেলের হচ্ছে যে এখানে হচ্ছে লিঙ্কটা কপি করে নিব, এবং এইখানে যারা যারা কমেন্টস করছে আমি আগে বলি নেই, দেখেন অনেকে হচ্ছে আপনার এই যে শুধু লেখছে, হ্যাঁ এ এরকম কেউ যদি উঠেন তাহলে কিন্তু এখানে উইনার হিসাবে হবে না, মানে এখানে আপনার কাউন্ট হবে না, এখানে শুধুমাত্র কাউন্ট হবে আপনার হচ্ছে দেখেন আমি দেখাই দিই, এই দেখেন এরকম আপনার ইয়ে দিছে ইউআইডি। তো আপনার হচ্ছে অনেকে বলতেছেন ভাই স্প্যাম হয়েছে আমারটা আসতেছে না, এটা অবশ্যই আসতেছে। আপনার এই দেখেন এখানে কিন্তু গেলে আমরা সব, আমি কিন্তু সব ইয়াটা দেখতে পাচ্ছি। তো যারা হচ্ছে শুধুমাত্র এখানে কথা লিখছেন, কোনো ইউআইডি দেন না, যেমন এই যে এই ভাই উনি হচ্ছে শুধু কথা লিখছে, তো এখানে হচ্ছে জাস্ট ওনারটা যদি উঠেও উনি হচ্ছে কাউন্ট হবে না, শুধুমাত্র আপনার হচ্ছে বাইন্যান্সের ইউআইডি সহ যারা দিছে তারাই কাউন্ট হবে। এবং পাশাপাশি হচ্ছে এখানে অনেকেই হচ্ছে এক এক থেকে দশ বার পর্যন্ত দিছে, তারাও কিন্তু শুধু একটা আইডি কাউন্ট হবে। এটা আমি ওয়েবসাইট হচ্ছে আপনার এখানে সিলেক্ট করে দিব যে ওয়েবসাইটের জন্য যারা একাধিকবার করছে তারা যেন একটাই শুধুমাত্র এখানে তাদের ইউআইডি সিলেক্ট করে। তো এটা কীভাবে কি আমি দেখাই দিচ্ছি। তো চলুন আমরা ওয়েবসাইটে চলে যাই। এই যে কমেন্ট পিকার, এখান থেকে র্যান্ডমলি মূলত হচ্ছে আপনার কমেন্ট থেকে তারা হচ্ছে আমাকে পিক করে দিবে। তো আমি হচ্ছে জাস্ট ওয়েবসাইটটাতে গেলাম, যাওয়ার পর আমাদের জাস্ট ইউটিউবের লিঙ্কটা দিব।
দেখেন এখানে হচ্ছে আমাদের যে ইউটিউবের লিঙ্কটা আমরা কপি করছি, লিঙ্কটা আমরা দিয়ে দিব, পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনি জাস্ট আচ্ছা এই লিঙ্কটা না দিয়ে আমরা হচ্ছে সরাসরি জাস্ট এই এই লিঙ্কটা দিই, তাহলে সবচেয়ে ভালো হবে। একটু ভিডিওটা কষ্ট করে দেখেন, আপনি যদি Winner হন জাস্ট এক ডলার পাবেন আর কি, হয়তো বেশি অ্যামাউন্ট না, জাস্ট এক ডলার। দেখেন এই লিঙ্কটা আমি কপি করলাম, এই লিঙ্কটা কপি করার পর আমি হচ্ছে এখানে পেস্ট করে দিব। এই দেখেন আমি লিঙ্কটা পেস্ট করে দিলাম, করার পর হচ্ছে দেখেন এখানে ফিল্টার করে দিছি, যারা ডুপ্লিকেট করছে তারা শুধুমাত্র একটাই এখানে সিলেক্ট হবে, মানে একাধিকবার যারা দিছে শুধু একটা একটাই তাদের এখানে সিলেক্ট করবে। তো তারপর হচ্ছে আমি নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পর দেখেন এখানে হচ্ছে মূলত সব কিছু দেওয়া আছে, আমি একটা ইয়া চাইছে, তো যাই হোক এখানে আর কিছু করার নাই। তো এখানে হচ্ছে গেট ইউটিউব কমেন্টস, এখানে যদি ক্লিক দেন তাহলে হচ্ছে আপনার ইউনিক যে কমেন্টসগুলো সেটা এখানে দেখাবে। টোটাল হচ্ছে একশো বিরানব্বই জন মানুষ হচ্ছে ইউনিক কমেন্টস করছে, অনেকে মাল্টিপল বা একাধিকবার দিছে, সেটা কিন্তু এখানে কাউন্ট হবে না, শুধু একশো বিরানব্বই জনেরটাই এখানে কাউন্ট হবে। এই একশো বিরানব্বই জন কে আছে আমি জানি না, তো এখান থেকে তাদের একশো বিরানব্বই জন থেকে হচ্ছে পনেরো জন সিলেক্ট হবে। তো শুরু করি, বিসমিল্লাহ, জাস্ট স্টার্ট। প্রথম Winner হচ্ছে ডাব্লু এস রেডিট নামের, ওনার এটা হচ্ছে ইউআইডিটা উনি দিছিল এবং ওনার যে ইয়াটা আইডিটা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু ইউটিউবের আইডি। আমরা যদি এখানে ক্লিক দিই তাহলে কিন্তু এটা ইউটিউবের আইডি দেখতে পাবো। আমি একটা স্ক্রিনশট রেখে দিলাম এবং Winner লিস্টটা কিন্তু এখানে কাউন্ট হচ্ছে। আপনি যদি যান এই দেখবেন একটু পরে, জাস্ট হচ্ছে আমরা আরেকজন পিক করব। তো একজন কিন্তু আমরা পেয়ে গেছি, একজন পেয়ে গেছি। দেখেন আমাদের কিন্তু প্রথম Winner কিন্তু এখানে কাউন্ট হয়ে গেছে। আমরা জাস্ট দিব এই যে স্টার্টের মধ্যে ক্লিক দিব, তাহলে দ্বিতীয় জন আমরা আশা করি পেয়ে যাব। এই যে বিডি ক্রিক টিভি, উনিও ওনার ইউআইডিটা দিছিলেন এবং উনিও Winner হয়েছে। তো আমরা হচ্ছে ওনার আইডিটাও এখানে স্ক্রিনশট নিয়ে নিব। নেওয়ার পর দেখেন এই যে একজন একটা কাউন্ট হয়েছে, এখন আরেকজন হয়েছে, তো এটাও কাউন্ট হয়ে যাবে। তো আমরা হচ্ছে দুইজন পেয়ে গেলাম। তারপর হচ্ছে আমরা এখানে আরেকজন তৃতীয় নাম্বার, দুইজন দুই ডলার পাইলো। তো তারপর হচ্ছে স্টার্ট। তো এটা কার্ডটা আসলে ভাগ্যে উঠে ভাই বলা যায় না। এই দেখেন উনি ওনারটা এখানে দিছে এমডি শাহজাহান আলী, ওনার এটা হচ্ছে ইউটিউবের ইউজার আইডি। তো উনি হচ্ছে ইউআইডি, এই যে এই ইউআইডি উনি হচ্ছে পাইছে। তো ভাই প্লিজ আপনি হচ্ছে আমাকে একটু ইনবক্স করেন, আপনি যেহেতু Winner হয়েছেন। তো এটা আমি স্ক্রিনশট রেখে দিলাম, এটা আমি টেলিগ্রামে দিয়ে দিব যারা যারা Winner হয়েছে। তারপর হচ্ছে এখানে দেখেন এখানে পিক অ্যানাদার Winner, জাস্ট এখানে দিব, তিনজন কিন্তু আমরা পেয়ে গেছি। তো এখানে হচ্ছে রবিন মাহমুদ উনি পাইছে, এইভাবে পাইছে যে ইউআইডি হচ্ছে আপনার এই যে এটা উনি এটা দিয়ে দিছে ইউআইডি। তো আমরা হচ্ছে জাস্ট ওনারটা স্ক্রিনশট নিয়ে নিব, চারজন পেয়ে গেলাম। তারপর হচ্ছে অ্যানাদার পিক, জাস্ট স্টার্টে ক্লিক দিব। দেখেন কি নাম, ইসমাম সাহেব, আচ্ছা ওনার এটা হচ্ছে ইউজার আইডি আর কি ইউটিউবের, তো উনি হচ্ছে ইউআইডি দিছিলেন এটা। তো আমরা হচ্ছে এটাও স্ক্রিনশট নিয়ে নিব। তো পাঁচজন পেয়ে গেছি। তারপর হচ্ছে দেখেন এখানে চারজন লিস্ট আছে আর এখন একজন, পাঁচজন। তো তারপর হচ্ছে এখানে হচ্ছে অ্যানাদার Winner, জাস্ট স্টার্টে ক্লিক দিব।
কাউসার ভাই উনি পাইছেন, ওনার ইউআইডি দিয়ে দিচ্ছেন। তো প্লিজ ভাই আপনি হচ্ছে আমাকে ইনবক্স করেন, আপনার এক ডলার আপনি ইনশাল্লাহ আমি দিয়ে দিব। তো এখানে হচ্ছে টোটাল হচ্ছে ছয়জন হইল। তারপর হচ্ছে পিক অ্যানাদার, দেখি এরপর কোন ভাই কার ভাগ্যে পায়। আয়ান ইসলাম, আয়ান ইসলাম ভাইয়া পাইছেন। ভাইয়া আপনি এই যে দেখেন ওনারটা আসলে পায় নাই, কী কারণে জানেন? এই দেখেন উনি কিন্তু ইয়া লেখে নাই, ইউআইডি লেখে নাই। দেখেন ভাই আইডি তো দিলাম কিন্তু দেখায় না, উনি বলতেছে। তো আচ্ছা ওনারটা দেখায় নাই ভাই, আমি ওনারটাও কাউন্ট করলাম, যেহেতু ওনার ভাগ্যে উঠছে। ভাই প্লিজ আপনি হচ্ছে আপনার ইউআইডিটা আমাকে পার্সোনাল মেসেজে দেন, কারণ ওনাকে না দিলে ভাই একটা আসলে ইনজাস্টিস হয়ে যায়, যেহেতু হয়তো ওনারটা স্প্যাম লেখা আসছে। তো যাই হোক আপনি আপনি Winner হয়েছেন, তো আমরা হচ্ছে আপনাকেও কাউন্ট করলাম। জাস্ট আপনি প্লিজ আমাদের হচ্ছে ইনবক্স করেন আমাকে পার্সোনালি। তো আমি স্ক্রিনশট রেখে দিলাম। তারপর হচ্ছে পিক অ্যানাদার স্টার্ট। আচ্ছা এখানে হচ্ছে প্রিন্স প্রিন্স গেমিং ভাইয়ার ওনার ইউআইডি দিচ্ছেন, তো ওনারটা হচ্ছে এখানে কাউন্ট হয়ে Winner হয়েছে, তো ওনারটা আমি স্ক্রিনশট নিলাম। তারপর হচ্ছে পিক অ্যানাদার, জাস্ট স্টার্ট। আচ্ছা ওনারটা হচ্ছে কোরিয়া সি সেভেন you, উনি পাইছেন, ভাইয়েরটাও নিলাম। জাস্ট হচ্ছে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন, টোটাল অলরেডি নয় জন Winner হয়েছে। তো আমরা হচ্ছে নয় জন আর হচ্ছে টোটাল ছয় জনকে দিব। তো স্টার্ট। আচ্ছা নেহাল আহমেদ ভাই উনি Winner হয়েছে। নেহাল আহমেদ ভাই আপনি হচ্ছে আমাকে ইনবক্স করেন, জাস্ট ওনারটা স্ক্রিনশট রাখলাম। তারপর হচ্ছে আমাদের another comment picker, just start. আচ্ছা এখানে একটা ফাইভ টু ভিক্টর নামের ভাই উনি Winner হয়েছে এবং ওনার ইউআইডিটা উনি দিয়ে দিচ্ছেন। তো আমরা হচ্ছে জাস্ট ওনারটা কাউন্ট করলাম। তো এখানে টোটাল কয়টা হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা হয়েছে। ওনাকে নিয়ে এগারো এগারোটা হয়েছে। তার চারজনকে আমরা Winner করব। আচ্ছা আনারুল খান, আনারুল ভাই উনি Winner হয়েছে, অবশ্য ওনারটা কাউন্ট হবে না ভাই। এই যে দেখেন ওনার হচ্ছে লাভ দিছে শুধু, তো ওনার হচ্ছে কোনো ইউআইডি দেয় নাই, তো ওনারটা কাউন্ট হবে না, ওনারটা বাদ যাবে আর কি। তো যাই হোক এখান থেকে জাস্ট পিক অ্যানাদার Winner. আমি ভাই বলছি যে যারা হচ্ছে ইউআইডি না দিবেন শুধু মেসেজ দিবেন তারা কিন্তু কাউন্ট হবেন না, আগেই বলে দিই। আমি অসংখ্যবার বলে দিচ্ছি ভিডিওর মধ্যে। তো স্টার্টে দিলাম। আচ্ছা ওনার এই যে ইউজার আইসি ওনার উনি পাইছে, এই ভাই পাইছে। তো এখানে হচ্ছে কত ওনার ইউআইডিটা দিয়ে দিচ্ছে, আমি জাস্ট স্ক্রিনশট রেখে দিলাম। তো এই দেখেন এখানে হচ্ছে জাস্ট এই যে আনারুল খান উনি বাদ যাবে, কারণ হচ্ছে ওনার শুধু লাভ দিছে। এটা ভাই আমি আন্তরিক দুঃখিত। আর আপনাকে দিব যদি হচ্ছে এখান থেকে কেউ যদি ইনবক্স না করে তাহলে আপনি পাবেন। আমি আবারও বলে দিচ্ছি, আপনি মেসেজ দিন আমাকে, যদি এখান থেকে কেউ যদি ইনবক্স আমাকে না করে তাহলে তো তাদেরকে দিতে পারবো না। তো আপনি অবশ্যই আমাকে মেসেজ দিয়ে রাখেন, আমি আপনাকেও ইনশাল্লাহ দিয়ে দিব এক ডলার, সমস্যা নেই, যেহেতু আপনার ভাগ্যে উঠছে। তো এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো জন, তেরো জন, এটা নিয়ে তেরো জন হয়েছে। তারপর পিক অ্যানাদার।
তো এই দেখেন বুলবুল বুলবুল, আচ্ছা ওনার ইউজার নেম এটা, এই যে বাইন্যান্স ইউআইডি উনি বাংলা লিখে দিছে। তো ভাইয়েরটা আমি কাউন্ট করলাম, তো হচ্ছে টোটাল চোদ্দো চার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা হয়ে গেছে, ওনাকে নিয়ে চোদ্দোটা হয়েছে। লাস্ট জন আমি পিক করবো, লাস্ট না মানে আর দুইজন করব। আচ্ছা প্লে পয়েন্ট, প্লে পয়েন্ট এই ভাই হচ্ছে উনি ইউআইডি দিচ্ছেন। তো ভাই প্লিজ আপনি হচ্ছে আপনার ইউটিউবের ইউজার নেমটা মিলে দেন হচ্ছে আমার সাথে একটু যোগাযোগ করে ইনবক্সে। তো আমাদের হচ্ছে পনেরো জন হয়ে গেছে, আরেকজন হচ্ছে নিব, এক্সট্রা একজন নিয়ে নিছি। ওই যে আনারুল ভাইয়েরটা বললাম যে উনি শুধু লাভ দিছে, ওনার ইউআইডি দেয় নাই, তারপরে ওনাকে হচ্ছে আমি কাউন্টে রাখলাম, দরকার হলে আমার থেকে দিয়ে দিব। তো পিক অ্যানাদার উইনারে ক্লিক দিব। আচ্ছা এই যে ভাই the Anwar dynasty, ও এই ভাই জিতছে আর কি, উইনার হয়েছে। তো ভাই এই ছিল মূলত হচ্ছে ষোলো জনকে আমি সিলেক্ট করছি, একজন জাস্ট এক্সট্রা নিয়ে নিলাম, কারণ কেউ হয়তো কেউ যদি ইনবক্স না করে আমাকে তাহলে উনি পাবে আর কি। তো দেখেন আপনাদের ইউজার নেমটা আমি হচ্ছে উইনার হিসাবে এখানে ইয়ে করলাম, সিলেক্ট করলাম। তো যারা যারা হচ্ছে উইনার হয়েছেন প্লিজ আপনি আমাকে ইনবক্স করেন, আর আপনাদের জাস্ট পনেরো জনকে পনেরো ডলার দিব। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। প্লিজ আমাকে কোনো ধরনের ভুল হলে অবশ্যই ক্ষমা করবেন, কারণ হচ্ছে আমি জাস্ট এখানে আমার কোনো কিছু করার নাই, এখানে উইনারটা আসলে ওয়েবসাইট সিলেক্ট করছে এবং যারা হচ্ছে কোনো কারণে পান নাই আমি ভাই আন্তরিক দুঃখিত। ইনশাল্লাহ নেক্সট টাইম আরও বড় বড় পরিসরে হচ্ছে আপনাদের জন্য গিভওয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য।